ভারতের সুরে সুর মেলা তো আওয়ামী লীগ এখন আমরা আমরা যারা আমরা যারা জাতীয়তা বিশ্বাস করি তারা ভারতের সুরে সুর মেলাই ভারতার সারতে পারতেছি না আমরা রাজনৈতিক দলগুলো ইটস নট ইটস ভেরি ডেঞ্জার ফর বাংলাদেশ যতটা দেশ থেকে ভারত কেক চাট হয়েছে দে ওয়ান্ট এবল টু রিটার্ন টু দোজ কান্ট্রিজ এক্সেপ্ট বাংলাদেশ দিস ইজ সো প্যাথেটিক যত দেশ থেকে ভারতকে বের করে দেওয়া হয়েছে সেই দেশের রিটার্ন গিয়ে আর ছড়ি গুড়াতে পারে নাই ছড়ি ঘুরাতে পারে নাই ভারত কিন্তু বাংলাদেশে তাদের আধিপত্যটা এমনভাবে দেশীয় দালালদের তৈর করেছে ভারত মনে হয় ক্ষেমত পর্যন্ত বাংলাদেশ থেকে এই দালালি আর যাবে না আপনারা অনেকেই বলেন যে ইউনো বাইদ বলাটা কি আজকাল লাইভের বিষয় হলো যে সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় সেই নির্বাচনে যারা যাবেন তারা দান দানবে পরিণত হবেন বলছেন ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান এবং নির্বাচন সংস্কার কমিশন যারা আছেন চেয়ারম্যান যিনি এবং সাবেক সুজনের একজন সভাপতি বদিউল আলম মজুমদার যিনি নির্বাচন সংস্কার নিয়ে কাজ করে থাকেন উনি এই কথাগুলো বলেছেন অনেকের পছন্দ না হতে পারে দ্য ইজ দ্যাট কোন কিছু স্থায়ী নয় যে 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 আপনার উনি বলছেন কে চালিয়ে যান রাইট। আমরা এটাই আপনি জানেন মালদ্বীপ থেকে যখন বের করে মালদ্বীপ থেকে যখন বের করে দেওয়া হলো ভারতকে ভারতের একটা জায়গা নাই কিন্তু কি কল্পনা করতে পারেন আপনি বাংলাদেশের প্রতিটা জায়গায় তারা এমন ভাবে বেঁধে রেখেছে হিস্ট্রি agent জার্মান agent, dalal dalal. Like so আজকের এটাই নির্বাচন নিয়ে অনেকগুলা বিষয় আপনার চলে আসছে অনেকে বলছেন যে নির্বাচন আমরা চাই না আমরা সংস্কার চাই আবার কিছু কিছু দল বলছেন এখনই নির্বাচন দিতে হবে কারণ নির্বাচনের পরে সংস্কার হবে না তো হিস্টোরিক্যালি আমরা এখন প্রশ্ন হলো আমরা কি এই রাজনৈতিক দলগুলাকে বিশ্বাস করতে পারবো কেন উই ট্রাস্ট দ্যানসার ইজ নো উই ক্যান ট্রাস্ট দেন উই ক্যান নট তারা অতীতে প্রমাণ করেছেন তাদেরকে বিশ্বাস করা যাবে না বিশ্বাস করলে আপনি টকবেন দ্যার ইজ দ্য রিয়েলিটি লেডিস আপনারা কি মনে করেন আপনারা জানান এখানে এখানে যারা যুক্ত হলেন জানান আপনারা কি মনে করেন সংস্কারবিহীন নির্বাচন আপনাদের যা আমরা আশা করেছি বা জুলাই বিপ্লব বা গণ অভ্যান যে কারণে হয়েছে সেটা কি মনে হয় কিনা রাজনৈতিক দলগুলা ক্ষমতায় যাওয়ার পরে তারা করবেন নাকি মনে হয় যে আগেই এই ন্যূনতম যা আমি সবসময় বলে থাকি করা দরকার তারপরে নির্বাচন হোক আমি বিশ্বাস করি এই সংস্কারগুলা পাল্টিয়ে দিতে পারবেন না বা দিবেন না রাজনৈতিক দলগুলা যদি দেন তাহলে কান্সে করেছে ধরেন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে উঠে এসেছে সেটা কি সেটা হলো যে বিভিন্ন সংস্কার গুনে ধরা একটা টোটালি গুনে ধরা একটা ব্যবস্থা আমাদের বাংলাদেশের রাজনৈতিক মানে এটাকে একদম করে হবে রাজনৈতিক পালিক করবেন না তারা কখনোই সুতরাং আপনারা যারা প্রবাসে তাকি দেশে আসি গ্রামের পরিস্থিতি না পাহারা দিতেছি দিতে দেশে আসি গ্রামের পরিস্থিতি ওয়াই ইসনোর বালনা মানে আপনি আমাকে বলেন বালনা কেন মানে কি সমস্যা মানে এটা কি চুরি ডাকাতি হয় মানে জোর করে তাহলে প্রশাসন কোথায় ইয়াস এটা এটা আমি বিশ্বাস করি যে ধরনের অসহযোগিতা তৈরি হয়েছে দেখুন পুলিশও চায় তারা নির্বাচন ওয়াই বিকজ এখন তো কোনো কিছু খেতে পারছে না তারা মানে দেদার্সের ঘুষ খাওয়া যাচ্ছে না যদি ধরেন তাহলে কিন্তু কোনো ধরনের রাজনৈতিক বলয়ে পার পেয়ে যাবেন ওইটা কিন্তু সম্ভব না এখন আর অর্থাৎ আপনাকে আপনাকে বরখাস্ত হতেই হতে হবে অথবা ওএসডি হতে হবে অথবা আপনাকে সরিয়ে দেওয়া হবে এটা একটা মারাত্মক সমস্যা প্রশাসনে বিশেষ করে দুর্নীতিগ্রস্ত এই আমলাতান্ত্রিক ব্যবস্থার কারণে দের লাইক ডক্টর মোহাম্মদ এনি মোর হাতে গোনা কিছু মানুষ আছেন তারা পছন্দ করেন কিন্তু ভার্স মেজরিটি আমলা কর্মকর্তা পুলিশ যারা আছেন তারা চান না ডক্টর মোহাম্মদ কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস তাদের মাথা গলার কাটা হয়ে দাঁড়িয়েছে কারণ এখানে আপনি ধরুন একটা উদাহরণ দিই জুলাই বিপ্লব না হলে এই যে ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমদকে করা হলো পয়সা দিয়ে করা হয় নাই আত্মীয়তার কারণে করা হয় নাই যোগ্য ব্যক্তি দেখে করা হয়েছিল না উনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা যে কোনো কারণে তাকে সরিয়ে দিয়েছেন আমরা অভিযোগ সত্য মিথ্যা জানি না তারা দিয়েছেন নিশ্চয় কোনো একটা কারণ আছে না হলে কোনো কারণ ছাড়া তাকে এভাবে সরিয়ে দেওয়া হবে না আমিনুল ইসলাম বুলবুল একদম একজন বদ্রলোক যিনি প্রফেশনালিজম সিরিয়াস প্রফেশনাল একজন মানুষ এবং ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করেছেন আইসিসির সাথে আট থেকে দশ বছর ওনাকে আনা হয়েছে এগুলো কিন্তু টাকা দিয়ে নিয়োগ দেওয়া হয় নাই দলীয় পরিচয় নিতে হয় এই জায়গাটা আমরা যেন মেক উই বিকজ এটা মনে রাখতে হবে যে উনাকে যে কোন কারণে হোক তাকে যোগ্য মানুষদেরকে আনা হয়েছে এখন যোগ্য মানুষ আসার পরে হয়তো উনি মানে যে কোন কারণে হোক উনি ধরে রাখতে পারেন নাই উনার মানে মেস্টফ হয়ে গেছেন কিন্তু যোগ্য মানুষদেরকেই এখানেই হলো জুলাই বিপ্লবের সাফল্য অনেকগুলা সাফল্য অন্যতম রাষ্ট্রীয় পর্যায়ের সর্বোচ্চ লেভেলের মানুষ যারা এরা মোটামুটি দুর্নীতিগ্রস্ত কাউকে নিয়োগ দেওয়া হয় নাই দলীয় পরিচয় নিয়োগ দেওয়া হয় নাই তবে অবশ্যই উপদেষ্টা পরিষদ নিয়ে বক্তব্য আছে আরও পারলে এটা আসতো না এবং যারা মিসট্রাস্ট এবং এখানে অনেকগুলো কেয়স হয়েছে হচ্ছে বিকজ উপদেষ্টা পরিষদের অনেকের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আমি বলছি না যে আওয়ামী লীগ বিএনপির সাথে সম্পৃক্ত হতে হবে মূলত আমি বলতে চাচ্ছি দেখুন গভর্নমেন্ট ইজ এ পলিটিক্যাল ইনস্টিটিউশন সো এখানে পলিটিক্যাল কিছু আপনাকে সুতক্ত আপনাকে থাকতে হবে আন্ডারস্ট্যান্ডিং पॉलिटिकल মানে সেন্টিমেন্ট এটা না থাকলে আপনি বিপদে যে বিপদটা আমরা এই বিপদগুলা এই সরকারে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত पॉलिटिकल সেন্টিমেন্ট বা সক্ষমতা না থাকার কারণে অনেকে কাজ করতে পারতেছেন না এরা খুব ভালো ব্যক্তি কিভাবে আন্ডার पॉलिटिकल गवर्नमेंटে কাজ করতে পারবেন তার তাকে স্বাধীনতা দিলে তারা করতে পারেন কাজ এটা হচ্ছে সবচেয়ে ভালো যোগ্যতা অনেকে অনেক উপদেষ্টা যারা আছেন তারা কিন্তু ডিসিশন নিয়ে একটা রাষ্ট্র রাষ্ট্রপরিতন করা এই ক্ষমতা অনেকের এখানে নাই যে কারণে অনেক সমস্যা দেখা দিয়েছে তারা সাহসী মানে একজন মানুষ ধরেন আজকে আমি আপনাকে বলি ধরেন আন্দালিব রহমান যে পজিশনে আছে একটা পজিশনে দিলে সে যে ডিসিশন নিতে পারবে কারণ ওই যে বললাম রাজনৈতিক গভর্নমেন্ট ইজ এ পলিটিক্যাল অর্গানাইজেশন পলিটিক্যাল পার্সপেক্টিভে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সরকার অনেক পিছিয়ে যে কারণে সরকার রুল করতে পারে না অর্থাৎ শাসন করতে পারে না এই শাসন করতে না পারাটা সবচেয়ে বিপজ্জনক হয়েছে দেশের জন্য লেডিস ইন চেয়ারম্যান এটা হলো সবচেয়ে বিপজ্জনক সো আপনারা বলছেন যে সবাই আমি দেখলাম যে এত কিছুর পরে মানুষ চায় সংস্কার হোক নির্বাচন নয় রাজনৈতিক দলগুলো চাচ্ছেন আচ্ছা রেডওয়ানা অনেক অনেকে অনেক অনেক বক্তব্য দেন কিন্তু আপনারা জানেন কি না এই উপদেষ্টা পরিষদের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনিসের বাহিরে সবচেয়ে পারফেক্ট মানুষ যিনি মিডিয়া দেশি বিদেশি মিডিয়াকে কন্ট্রোল করে আপ কন্ট্রোল করতে বক্তব্য দিতে পারে বা বুঝিয়ে বলতে পারে বুঝিয়ে বলতে পারে তার দক্ষতা আপনি দেখবেন মিডিয়ার সামনে হি শি নার্ভাস এটা কিন্তু অনেক বড় একটা জিনিস এবং তার কনফারেন্সটা তার যে কনফারেন্স এটা কিন্তু অন্য লেভেলের কনফারেন্স আপনি দেখবেন এটা কাল করবেন উনার বিরুদ্ধে অনেক কথা বলা হচ্ছে আননেসেসারি শরীয়তের দালাল আমি জানেনা শরীয়তের দালাল উনি কিভাবে ছিল বলা হয় আননেসেসারি অনেকগুলো প্রশ্ন তোলা হয় যা দরকার নাই সেগুলো বলা হয় সো এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা এবং আমি মনে করি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা যিনি আছেন ভেরি গুড জেনে মেনে আরও একটু দেওয়া দরকার ছিল আমাদের দিলে আরো ভালো হতো এটা আমি মনে করি এই বিষয়ে কোনো সন্দেহ নেই টাফ টাইম ভাই আমি অলিতে গলিতে মোবাইল ও সাইডটার চিনতে হয় পুলিশের কোনো ভূমিকা নেন না আমি এগ্রি 100% আই ডু এগ্রি উইথ ইউ বিকজ তারা চান এখন মোটামুটি পুলিশ প্রশাসন গিলে ফেলেছে যে আমরা নির্বাচন চাই আমরা সহযোগিতা করব না এখন সরকারকে এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে এজন্য যে বলছি যে আমি খপালে খারাপি আছে ডক্টর মজনিস গভর্নমেন্টাল আপনারা সহযোগিতা পাবেন না ভিজিবল সহযোগিতা পাবেন না ওনারা এখন এখন মোটামুটি উনাদের সাথে একটা पॉलिटिकल পার্টির সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে যে আপনারা ও সহযোগিতা করবেন নির্বাচন হলে আপনাদেরকে দেখবো ইভেন আপনাদের চাকরি যদি চলে যায় আপনার চাকুরিও চলে যায় চাকরি করা হবে সম্পূর্ণ বেতন পাতা এবং পদ দিয়ে আমি শুনেছি সো আ ব্যাড ব্যাড নিউজ নিউজ ফর ফর কান্ট্রি এখন যে এখন ভাবেই হোক তারা এই মানে ক্যাবলেট তারা গেলে ফেলেছেন যে নির্বাচন আমরা চাই কারণ যে ধরনের দুর্বৃত্তায়ন প্রশাসনিক ক্ষেত্রে সচিবালয় থেকে শুরু করে একটা ইউনিয়ন পরিষদের পিএস পর্যন্ত টাকা হয় এই যে দুর্নীতি রনড়ে রনড়ে দুর্নীতি কিভাবে বের হবেন আপনারা বলেন আপনারা এটা জীবন এম্প্রিতির কুথাও এমন জগনতম দুর্নীতি বা ঘুষ সন্ত্রাস আমি অন্তকে দেখে নাই আপনি একদম ভূমি অফিসে যাবেন টাকার নাসার কাজ করতে পারবেন না অথচ এই बदमाशগুলা বেতন নিয়েই আসছে অফিসে ডিসিমার্জেন্ট এটা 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 বলেন আপনি এটা কিভাবে দূর করবেন এই এগুলা দূর করতে চায় চায় তারা এজন্য এখন বিপত এবং তার পলিটিক্যাল পার্টির জবাবে তারা মানে মোটামুটি অ্যালায়েন্স করে ফেলছে পুলিশ পুলিশ পুলিশের নট আইজিপি আমি আইজিপি কথা বলছি না অন্যান্য যারা আছে তারা চায় নির্বাচিত সরকার আসলে তারা নির্বাচিত সরকারের মাধ্যমে তারা তারা পরিচ্ছন্ন করলো ঘুষ বাণিজ্য চললো মানুষকে জিম্মি করা টাকা নিল আমিও নিলাম আপনিও নিলেন সবাই নিলেন এই হলো বারো কোটি বাইশ কোটি মানুষকে জিম্মি করার রাজনৈতিক প্রক্রিয়ার নাম গণতন্ত্র তারা দিয়েছেন এই হচ্ছে গণতন্ত্র ভোটের অধিক ভোটের অধিকার চান সবাই

আপনার কি পরিমাণ আছে অর্থাৎ এবং আপনি জানেন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে অর্ডারের মানে তুফান চলছে এত অর্ডার আসছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যে গার্মেন্টস এর মালিকরা অর্ডার বানাবে কিভাবে এটা নিয়ে তারা এখন চিন্তিত অর্ডার আসে নাই তা নয় আওয়ামী লীগের শেষ সময় অর্ডার আসতো না ডিক্লাইন্ড লাইক ফাইভ পার্সেন্ট সামথিং লাইক গার্মেন্টস এক্সপোর্ট এখন দেখেন ওয়াই বিকজ একজন মানুষের চেহারা বদলে দিয়েছে আমি বলছি না নির্বাচন লাগবে না নির্বাচন আমরা চাই না নির্বাচন হোক না

ওই সব পতিত সরকারে লুটপাটকারী ব্যাংক থেকে লোন নিয়ে লুটপাটকারী গার্মেন্টস মালিকরা যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা আপনারা কল্পনা করতে পারবেন না গার্মেন্টস যুক্তরাষ্ট্রে এক্সপোর্ট বেড়েছে বাংলাদেশের নাম্বার 1 রাইট নাও গার্মেন্টস ইনপ এক্সপোর্টে নাম্বার 1 নয় মাসের ভিতরে এগুলা তথ্য জেনে কথা বলবেন শেয়ার মার্কেটে কি হচ্ছে উই ডোন্ট নো বে নট উই নিড টু নো হোয়াটস হ্যাপেনিং ওভার দেয়ার সামথিং নট মে নট বি রাইট মেবি কুততারা এটাকে আবার দখল করে নিয়েছে এই সরকার শান্তিতে থাকতে পারবে না আগামীতে কারণ এরা ডিস্টার্ব করবেই একমাত্র জনগণের যদি আরো একটা বিপ্লব হয়তোবা বাংলাদেশের মানুষ বাংলাদেশ মুক্তি পাবে না হলে আপনি দুইবারে বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না এটাতে আমার সমস্যা কি আমি জানি না হোয়াট ইজ দ্য প্রবলেম আমি জানি না স্কুল কমিটিতে গভর্নিং বডিতে কোনো রাজনৈতিক নেতা স্কুল কমিটিতে বা গভর্নিং বডিতে সভাপতি হতে পারবেন না হোয়াট ইজ দ্য প্রবলেম বি লাইক দ্যাট কেন রাজনৈতিক নেতা হবে যে দল যাবে সেই দলের মানে ব্যক্তি শিক্ষা প্রতিষ্ঠান গভর্নিং বোর্ডের চেয়ারম্যান বা সভাপতি হবেন আর লাইক ইট নিরপেক্ষ লেখাপড়া যাওয়া একজন মানুষ হওয়া দরকার এগুলো সংস্কার এগুলো আপনি বাধা দিবেন দেশের মানুষের সংস্কার বাধা দিচ্ছেন আপনি বুঝতে হবে আপনাকে এগুলো আপনার করতে পারবেন আপনাদের ক্ষমতা যারা আছে থাকুক এই আমি বারবার বলি প্লিজ যদি মনে করেন আপনার দেশ সঠিক পথে যাক ভোটের ব্যবস্থা করেন এক

লাইক দ্যাট আমি যদি থাকি এক আমার এক কমপক্ষে দশটা লাডি বানাইতাম এখন বাংলাদেশের নির্বাচন থাকলে ভোট চলে আসা মাত্র পিছন দিয়া একদম সে নামের দেখছেন ফেটেছি কীভাবে ওইভাবে দিয়ে দিতাম আপনি ভোট চুরি করতে আসবেন আপনি আমার সামন থেকে যেতে পারবেন না সুস্থভাবে ওসমানিতে অথবা আমি সিলেটের মানুষ সেজন্য ওসমানি বললাম মনে হয় সদর হসপিটাল দায়িত্বই হবে আপনাকে দ্যাট ইজ লাইন পারবেন এটা করতে যদি এটা করতে পারেন সরি এদের স্বাধীন করতে পারবেন আর হলে এদের স্বাধীন করতে না এটা যদি পারেন খেলা আমি সরি এভাবে বলা দরকার আছে আমি এই আমি বলছি পারবেন গড়ে গড়ে লাঠি নিয়ে গড়ে গড়ে লাঠি নিয়ে রেডি হয়ে যান নির্বাচনের জন্য ভোট চুরি করে করতে আসবেন ওসমানি আর আপনার ডাকাতে থাকলে কোথায় পিজি নাহলে কি ঢাকা মেডিকেল কলেজ রাজশাহী মেডিকেল কলেজ চিরাগং মেডিকেল কলেজ সিট আগটাকে খালি করে রাখবেন নির্বাচনের আগে বলবেন যারা সুস্থ আছেন মোটামুটি বাসাতে চলে যান কারণ ওখানে লোক আসবে নির্বাচনের রাত্রে দ্যাটস ইট আর না হলে এই ভয়ঙ্কর ভোট চোর আর এই সন্ত্রাসীদের কাছ থেকে দেশের গণতন্ত্র দেশকে রক্ষা করতে পারবেন আপনারা আমি কিন্তু কোনো পার্টিকুলার দলের কথা বা নেতার কথা বলছি না সবার কথা বলছে। সবার কথা বলছি আর যদি এটা করতে না পারেন আপনার সন্তান মানে মানে শাসনে বড় হবে তার স্বাধীনতা কখনো থাকবে না তার প্রকৃত গণতান্ত্রিক অধিকার কখনো বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না লিখে রাখতে পারেন আই গ্যারান্টি রাইট না যারা মনে করেছেন যারা আসবেন তারা পরিচালনা করবেন এরা দুর্নীতিগ্রস্ত ও যোগ্য অপদার্থ চরম অমানুষ এরা এক একটা এদের উপরে বিশ্বাস করবেন না আবার বলছি এই কথাটা পৌঁছে দিবেন সবার কাছে কাট করে যারা কাট করে ভিডিও এই অংশটা ছাড়বেন গড়ে গড়ে লাঠি নিয়ে বের হয় মানে লাঠি রেডি রাখেন ভোট চুরি আসলে ওসমানী অথবা ডাকা মেডিকেল কলেজ আর চিরাঙ্গং মেডিকেল কলেজ অর হোয়াট এভার নিয়ারবাই সরকারি হাসপাতালে জায়গা দিয়ে দিবেন ওদেরকে ভোট চুরি করে যেন একটা জানোয়ার বাড়িতে যেতে না পারে তার মায়ের কোলে হাসপাতাল সারা বাট নিওতো করা যাবে না আহত করা যাবে না মানে সেনাবাহিনী যে সাহায্যটা দেয় কি সুন্দর সেনাবাহিনীর সেদিন দেখলাম তো রক্তার তো আপনি পাশা বুঝছেন সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ কি সুন্দর পাসা দেখছেন রক্তার্ত করে দিছে পেয়ার নলা পায়ের নলা পায়ের নলা পাইছি পায়ের নলা এভাবে দিতে হবে মানে সারা জীবন তার মনে থাকবে আমি বুট চুরিতে করে গেছিলাম আর এই আমার পায়ের নলাতে বর্তমানে সমস্যা মানে এর নিউ প্রবলেম অর্থোপ্যাডিক প্রবলেম